নাম আমার বাদশাহ। বাদশাহ কখনো আকাশের চাঁদ ধরে না, চাঁদকে আকাশ থেকে মাটিতে নামিয়ে আনে।
এই, একদম ফিল্মের হিরো সাজার চেষ্টা করবি না। তুই জানিস আমি কে? বিবি চৌধুরীর মেয়ে। কারোর কাছে ক্ষমা চাওয়ার বা সরি বলার অভ্যাস আমার নেই।
ওকে বিয়ে করে আর ওই বিবি চৌধুরীর মেয়ের জামাই হয়ে তোদেরকে দেখাবো।
আবার চলো, আবার চলো।
ভাই, মাইকটা একটু নিচে ধরেন।
আমি কৃতজ্ঞ আমার ডিরেক্টরের কাছে যে এত কষ্ট করে, আমার মনে হয় এই তছনছের জন্য তার যে কষ্ট করতে হয়েছে, বিগত প্রায় ফোরটি সিনেমা সে রিলিজ দিয়েছে, এত কষ্ট মনে হয় একটা সিনেমা এত এত কষ্ট হয় না তার। এবং একজনের কথা না বললেই নয় যে এই সিনেমার অ্যাকশন ডিরেক্টর আরমান ভাই, সে যে আসলে নিজে একজন প্রযোজক, আর এই সিনেমার প্রতি যে তার কত দরদ, কত কষ্ট আর কত ভালোবাসা, সেটা সে বাপরেও ছাড় দিতে রাজি নেই সিনেমায়। সে কখনো ভাবে না আমি মুন্না খান একজন প্রযোজক, এই সিনেমায় তিন কোটি টাকা লগ্নি করেছি। সে সবসময় একজন জুনিয়র আর্টিস্ট এবং সন্তানের মতোই সে বলছে, আমাকে ফলো করো, আমি যা বলি তাই করো, তাহলে দেখবা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবা। সেটা আমি টিজার দেখার পরেই আমি বুঝতে পারছি, হ্যাঁ ইনি আসলে অরিজিনাল মানুষ, সিনেমার মানুষ যারা সিনেমাকে ভালোবাসে। বিশেষ করে মজনু ভাই আমার ক্যামেরাম্যান, যে টিম অনেক কষ্ট করেছে, আয়ুব ভাই, জন্টু ভাই, আজিজ ভাই, যারা আছে আমার টিমের সকল সুন্দরভাবে আমাকে সাপোর্ট দিয়েছে বলেই আজকে আমি তছনছ শেষ করতে পেরেছি। মিশা ভাই আমার সাথে ডার্ক ওয়ার্ল্ডেও কাজ করছে, আপনারা দেখছেন কত সুন্দর সিনেমা ডার্ক ওয়ার্ল্ড বানিয়েছে, সবাই ভালো বলছেন। তছনছও মিশা ভাই আমার সাথে কাজ করছে, আমাকে খুব সুন্দর সাপোর্ট দিয়েছে। দীপক খন্দকার ম্যাডাম আগেও আমার সাথে আগের সিনেমায় কাজ করছে, তছনছে আমার সাথে অনেক বড় একটা ক্যারেক্টার সে প্লে করছে। আমার নায়িকা ইয়াসমিনা ববি ম্যাডাম, আমরা তাকে তছনছের টিমের পক্ষ থেকে যথেষ্ট সম্মান দিয়েছি এবং সেও সুন্দরভাবে আমাদের সিনেমাটা একবারই প্রায় শেষ করে দিয়েছে, আর অল্প কিছু শুটিং বাকি আছে সেটাও করে দিবে। এবং আমি নতুন আর্টিস্ট হিসেবে সে আমাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়েছে। ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মানুষ ভালো একটা সিনেমা দেখতে পাবে তছনছ। আমরা রোজার ঈদকে টার্গেট করে বানাইছি সিনেমাটা, দেখা যাক এখন ইনশাল্লাহ কি হয়।
আমরা রোজার ঈদে আসার চেষ্টা করব। তো বাকিটা টিজার দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে কেমন হয়েছে। যদি খারাপ হয় সেটাও আপনারা বলবেন, যদি ভালো হয় তাও আপনারা বলবেন। কারণ যদি আপনারা খারাপ বলেন তাহলে ওখান থেকে আমাকে শিখতে হবে, আর যদি ভালো বলেন সেখান থেকেও আমাকে শিখতে হবে। তো অবশ্যই সিনেমার টিজার দেখবেন এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা এত কষ্ট করে আইছেন আমার জন্মদিন উপলক্ষে, আপনাদের জন্য মন ভরা ভালোবাসা রইল। সারা জীবন আমাকে এভাবে ভালোবাসবেন, এভাবেই আমার পাশে পাশে থাকবেন। আছে আমার ভাই আমার পাশে আছে, সানি রহমান সানি ভাই আছে, অবি আছে, ভাইয়ের মতো ডাকছি আইসে পড়ছে, সবাই আছে যারা এখানে আপনারা আসছেন। সিনেমা রিলিজের সময় ইনশাল্লাহ আপনারা এভাবেই আপনারা পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা টিজার দেখবো, টিজার দেখার পরে আমরা বলে যাবো ইনশাল্লাহ কেমন হয়েছে টিজার। দশ মাস তিন কোটি টাকা বাজেটের সিনেমা কেমন হয়েছে অবশ্যই বলে যেতে হবে। হ্যাঁ আমরা।